গ্রামের ধুলোমাখা কাঁচা রাস্তা, বাতাসে কচি ধানের সোদা গন্ধ, মসজিদের মিনার থেকে ভেসে আসছে আজানের ধ্বনি। ছোট ছোট শিশুদের কচি কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনা যাচ্ছে মক্তব থেকে। এই গ্রামেই পাশাপাশি দুই ভাইয়ের পরিবার বাস করত। রফিকের পরিবার আল্লাহ ভীরু, সৎ ও পরিশ্রমী। আফজালের পরিবার বিলাসী, ধর্মের প্রতি উদাসীন ও গরিবদের প্রতি নির্মম। রফিক ছিলেন অত্যন্ত ধার্মিক। তার স্ত্রী ফাতেমা, দাদা দাদি এবং তিন সন্তান রুকাইয়া, আলিফ ও রাবেয়া সবাই নামাজ রোজা করত, গরিবদের সাহায্য করত। সেহরির সময় রুকাইয়া ঘুম থেকে উঠে মা ফাতেমাকে সাহায্য করছিল। আলিফ হাত ধুয়ে দাদার পাশে বসল। রাবেয়া চোখ কচলাতে কচলাতে বলল, মা, রোজা রাখা কি বাধ্যতামূলক? হ্যাঁ মা, আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণদের ওপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত 183।
দাদু, রোজা রাখলে আমাদের কি উপকার হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের নিয়তে রোজা রাখবে তার পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেওয়া হবে।
মা, রোজা রাখা কি বাধ্যতামূলক? তাহলে তো রোজা না রাখলে আমরা গুনাহগার হব।
হ্যাঁ মা, তাই আমরা শুধু নিজের জন্য না, বরং অন্যদেরও রোজার গুরুত্ব বোঝাতে হবে।
অন্যদিকে আফজালের পরিবার রোজার কোনো গুরুত্বই দিত না। স্ত্রী সাইমা ও দুই মেয়ে আয়শা ও আফিয়া বিলাসবহুল জীবন কাটাত। তাদের কাজের লোক হালিমা ও জোবেদা ওদের সেবা করত। সেহরির সময় গোটা বাড়ি ঘুমে অচেতন। কাজের লোক হালিমা সাইমার দরজায় ধাক্কা দিল। ম্যাডাম, সেহরির সময় হয়ে গেছে, উঠবেন? ধুর, এত রাতে ঘুম ভাঙাবে না, সেহরি খেলে তো ঘুম নষ্ট হবে। ম্যাডাম, রোজা রাখা তো ফরজ, না রাখলে শাস্তি হবে। <laughs> তুমি তো আমাদের চাকর, এসব নসিহত আমাদের দেবে না। একদিন রুকাইয়া, আলিফ, রাবেয়া ধর্মপ্রাণ রফিকের সন্তান আর আয়শা ও আফিয়া ধনী ও অহংকারী আফজালের মেয়ে এবং গ্রামের মোয়াজ্জিনের দুই মেয়ে সুমাইয়া ও মরিয়ম, তারা গ্রামের মাঠে খেলা করছিল। আরে, তোমরা এত কষ্ট করে সারাদিন না খেয়ে থাকো কেন? আমি তো রোজা রাখার নাম করে রুমের দরজা বন্ধ করে পানি খেয়ে নেই, আম্মু জানেও না। হ্যাঁ, আমিও খাই। আব্বু বাবা ভাবে আমরা খুব ধার্মিক, অথচ দুপুরে এসির মধ্যে শুয়ে আরাম করে খেয়ে নেই। ধুর, এত কষ্ট কে করে? কেক, পিৎজা সব খাই, কেউ বোঝেও না, সবাই ভাবে আমি রোজা রেখেছি। তারা দুজনে হেসে ওঠে। গরিব দুই মেয়ে সুমাইয়া ও মরিয়ম হতবাক হয়ে ওদের কথা শুনছিল।
আয়শা, আফিয়া, তোমরা জানো রোজা রেখে গোপনে ভেঙে ফেলা কত বড় গুনাহ? গুনাহ? আমরা তো কাউকে ঠকাইনি। কিন্তু আল্লাহকে কি ঠকাতে পেরেছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও সুগন্ধিময়। কিন্তু যারা লুকিয়ে খায় তারা কি সত্যি রোজাদার? আল্লাহ তো আমাদের ধমনী থেকেও নিকটতর, বন্ধ দরজার আড়ালেও তিনি তোমাদের দেখতে পান। আচ্ছা, কেউ না দেখলে গুনাহ হয় কিভাবে? তাহলে শোনো, একবার এক লোক রোজা রেখে খুব পিপাসার্ত হয়েছিল। কেউ দেখছে না ভেবে সে লুকিয়ে এক পুকুর থেকে পানি খেতে গেল। ঠিক তখনই এক বড় শিং মাছ লাফ দিয়ে তার গলায় ঢুকে গেল। সত্যি? তারপর? তারপর সে অনেক কষ্ট পেল। গলার ভেতর আটকে গেল মাছটা। প্রচণ্ড ব্যথায় ছটফট করতে লাগলো। অনেক চেষ্টা করেও কেউ তাকে বাঁচাতে পারল না। সে সবার সামনে লুকিয়ে খাওয়ার শাস্তি পেল। আয়শা ও আফিয়া এবার আর হাসছে না, ওরা মুখ নিচু করে ফেলল। আম্মু তো বলে আল্লাহ না দেখলে কিছু গুনাহ হয় না। আল্লাহ সব দেখেন আয়শা। রোজা মানে শুধু না খেয়ে থাকা না, নিজের আত্মাকে শুদ্ধ করা। আমি সত্যি খুব বড় ভুল করেছি। আমি তো ভাবতাম কেউ না দেখলে কিছু গুনাহ হয় না। আমিও ভাবতাম আমরা এভাবে খাবার খেয়ে রোজা ভাঙলে কিছু হবে না, কিন্তু আল্লাহ তো সব দেখেন। চিন্তা করো না, আল্লাহ মহান। যদি মন থেকে অনুতপ্ত হও এবং ভবিষ্যতে এমন ভুল না করো, তবে আল্লাহ অবশ্যই তোমাদের ক্ষমা করবেন। আয়শা, তুমি তো বলেছিলে তুমি কোরআন পড়তে পারো। হ্যাঁ, শিখেছি হুজুরের কাছে। তাহলে তুমি রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করছো না কেন? আচ্ছা, রমজানে কোরআন পড়ার এত গুরুত্ব কেন? কারণ কোরআন নাজিল হয়েছে এই মাসেই। আল্লাহ বলেন, রমজান মাসে হলো সেই মাস যাতে কোরআন অবতীর্ণ হয়েছে, যা মানুষের জন্য হিদায়াত এবং সত্য পথযাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ এবং সঠিকতার মানদণ্ড। সূরা বাকারা 185। তাহলে রমজানে কোরআন তেলাওয়াত করলে বেশি সওয়াব পাওয়া যায়? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে একটি আয়াত পড়ার সওয়াব অন্য মাসের তুলনায় বহুগুণ বেশি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, জিবরাইল আলাইহিস সালামের প্রতি রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোরআন তেলাওয়াত করতেন। তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? আমরা তো সারা দিন ফোনে গেম খেলি, সিনেমা দেখি, অথচ কোরআন পড়ি না। আমরা এখন থেকে কোরআন পড়া শুরু করব। খুব ভালো বলেছ আফিয়া, কোরআনই আমাদের জন্য সবচেয়ে বড় দিক নির্দেশনা।
তাহলে আজ থেকেই শুরু করি। সবাই একসাথে খুশি হয়। আয়শা ও আফিয়া এবার সত্যিকারের অনুশোচনা থেকে শিক্ষা নেয়। এরপর থেকে তারা রমজানের গুরুত্ব বোঝে, রোজা ঠিক মতো রাখে এবং কোরআন তেলাওয়াত শুরু করে। এদিকে রমজানের মাঝামাঝি সময়ে আফজালের ব্যবসায় বিশাল ক্ষতি হলো। গুদামের পণ্য নষ্ট হয়ে গেল, ক্রেতারা কমে গেল। তিনি হতাশ হয়ে বললেন,
এ কি হলো? আল্লাহ কি আমাদের ওপর রাগ করেছেন?
সেই রাতেই আফজাল এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। দোজখের আগুনে অনেক মানুষ পুড়ছে, তারা চিৎকার করছে, আমরা রোজা রাখিনি, তাই আজ এই শাস্তি পাচ্ছি। এক ফেরেশতা বললেন, যারা দুনিয়ায় আল্লাহর আদেশ মানেনি তারা আজ এই শাস্তি ভোগ করছে। তোমার জন্য এই শাস্তি অপেক্ষা করছে আফজাল। আফজাল চিৎকার করে উঠলেন,
না, আমাকে ক্ষমা করুন হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি।
সকালে ঘুম থেকে উঠে আফজাল ভীত হয়ে স্ত্রীকে বললেন,
সাইমা, আমরা এতদিন বড় ভুল করেছি, আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন।
সাইমা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি স্বপ্নে দেখেছি আমি আগুনে পড়ছি আর ফেরেশতারা বলছেন তুমি রোজা রাখোনি, গরিবদের সাহায্য করনি। তারা দুজনে কান্নায় ভেঙে পড়ল। সেদিন থেকে আফজালের পরিবার রোজা রাখা শুরু করল। আয়শা ও আফিয়া কাজের লোকদের সাথে ভালো ব্যবহার করতে শিখল। তারা গরিবদের ইফতার করাতে লাগল।